ম্যাজিক প্যারাডাইস এটি কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত। কুমিল্লার ভিতরে যত দর্শনীয় স্থান আছে তার মধ্যে ম্যাজিক প্যারাডাইস অন্যতম। এখানে আপনি 20টিরও অধিক ride, dinosaur park plus swimming pool এবং পিকনিক স্পট সহ আপনি সব কিছুই পেয়ে যাবেন। এই পার্কটি ছোট বড় সবার জন্য। আপনি এখানে কিভাবে আসবেন এবং আপনার কত টাকা খরচ হতে পারে সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন বাজে সকাল 6টা 40 মিনিট। আমরা আছি নোয়াখালী সোনাইমুড়ি রেল স্টেশন। এখান থেকে মূলত আমরা ট্রেনে করে কুমিল্লা রেল স্টেশন যাব। আমাদের যাত্রা এখান থেকে শুরু। তো আমরা আসার সাথে সাথেই আমাদের ট্রেন চলে আসছে। আমরা যদি আর 3 থেকে 4 মিনিট লেট করতাম তাহলে আমাদের ট্রেনটা মিস হয়ে যেত। আমাদের সামনে দুইটা স্টেশন পড়বে, একটা হলো নাতারপেটুয়া, তারপরে লাকসাম, তারপরে কুমিল্লা রেল স্টেশন, যেখানে আমরা নেমে যাব। যারা ঢাকা থেকে আসবেন তারা কিভাবে আসবেন এবং কোথায় নামবেন, কি করবেন সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখান থেকে আমাদের কুমিল্লা রেল স্টেশন যেতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লাগবে। তো এই 1 ঘন্টা সময় আমাদেরকে ট্রেনে কাটাতে হবে। ট্রেন জার্নিতে একটা মজা আছে, সেটা হলো ট্রেনে হাঁটাচলা করা যায়। তো ওই জন্যই আমরা ট্রেনটা বেছে নেওয়া। এই ট্যুর মূলত আমরা 7 জন মিলে আমরা এই ট্যুরের প্ল্যান করছি। আমাদের 1 ঘন্টা সময় কীভাবে যে কেটে গেল আমরা বুঝতেই পারিনি। আমরা অলরেডি লাকসাম জংশন চলে আসছি। এখানে আমাদের ট্রেন 5 মিনিটের মতো দাঁড়াবে, যেহেতু এটা জংশন। তো এখান থেকে আমাদের train direct Comilla rail station চলে যাবে। এই ট্রেন মূলত নোয়াখালী থেকে ঢাকা যাবে। তো ঢাকা থেকে এটি আবার বিকালে রওনা দিবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমরা অলরেডি কুমিল্লা রেল স্টেশন চলে আসছি। এখন বাজে সকাল 8টা। আপনি চাইলে কিছুটা সময় নিয়ে কুমিল্লা রেল স্টেশন ঘুরে দেখতে পারেন, এটি অনেক সুন্দর। যেহেতু আমাদের গ্রুপে আমরা টোটাল 7 জন, তো সেক্ষেত্রে সবার কাছ থেকে কিছু টাকা কালেকশন করে নিচ্ছি যেন আমাদের খরচ করতে সুবিধা হয়। এখানে আমার বয়সের কেউ নেই, সবাই। আমাদের কালেকশন করা শেষ। এখন স্টেশন থেকে বাইর হব। বাইর হয়ে আমরা একটা অটো ঠিক করব শালবন বিহার পর্যন্ত। তো শালবন বিহার পর্যন্ত আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে 220 টাকা। 220 টাকা দিয়ে আমরা একটা অটো ভাড়া নিচ্ছি, আমরা টোটাল 7 জন। তো আমরা শালবন বিহার যাওয়ার রিজন হলো আমরা শালবন বিহার গিয়ে ওখানে গিয়ে আমরা নাস্তা করব। আমাদের সকালের যে নাস্তাটা ওটা আমরা ওখানে গিয়ে করতে চাই।
শালবন বিহার চলে আসছি। এখন আমরা এখানে ভাবছি নাস্তা করব, কিন্তু আমার সাথে যারা আছে তারা বলতেছে জায়গাটা খোলামেলা, এখানে নাস্তা করলে নাকি চারপাশ থেকে সবাই দেখবে, জিনিসটা তাদের কাছে ভালো লাগে নাই। তাদের কথা হলো তারা খাবে, চারপাশ থেকে সবাই তাকায় থাকবে, পরে যদি তাদের পেটে কোনো সমস্যা হয় এটা দায়ভার নাকি আমাকে নিতে হবে। তাই ওখানে না বসে আমরা এখানে বসলাম। তো এখানে আমাদের সকালের নাস্তার মধ্যে আমরা রেখেছি খিচুড়ি। প্রতি প্লেট আমাদের কাছ থেকে রাখা হয়েছে ৮০ টাকা। ৮০ গুণ ৭ সমান সমান ৫৬০ টাকা প্লাস পানি, টোটাল ৬০০ টাকা আমাদের সকালের নাস্তায় খরচ হয়েছে। শালবন বিহার থেকে ১৫০ টাকা দিয়ে আমরা একটা অটো ঠিক করে ম্যাজিক প্যারাডাইস চলে আসলাম। এই ম্যাজিক প্যারাডাইসের গেটটি খুবই আকর্ষণীয়। এই গেটটি বিদেশি কার্টুন ডিজনিকের আদলে তৈরি করা। আমাদেরকে এখানে প্রবেশ করতে হলে আমাদেরকে টিকিট কাটতে হবে। তো টিকিটের কিছু প্যাকেজ আছে, যেমন এন্ট্রি প্লাস ডাইনোসর ওয়ার্ল্ড, এটা আপনার ৩০০ টাকা। তো এটা দিয়ে জাস্ট আপনি প্রবেশ করতে পারবেন। Entry plus dinosaur world plus দুইটা রাইড, এটার প্যাকেজটা হলো ৪০০ টাকা। Entry plus dinosaur world plus একটা ride plus water paradise, water paradise বলতে সুইমিং পুল, তো এটা আপনারা ভালোভাবে প্যাকেজগুলো দেখে নেবেন, এটা ৬০০ টাকা। তারপরে entry plus dinosaur world plus ৭টা রাইড আছে, তো এটার প্যাকেজ ৭৫০ টাকা। তারপরে যেটা আছে তারপরে সেটা হলো entry plus dinosaur world plus water paradise plus ৬টা রাইড আছে। তো আমরা মূলত এই প্যাকেজটি নিয়েছি। এই প্যাকেজের মূল্য ৭৫০ টাকা। তো আমরা যেহেতু ৭ জন, তো আমরা এখান থেকে ৭টা নিয়েছি। তো এখানে ৭৫০ গুণ ৭, তাহলে হয় ৫২৫০ টাকা। আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই পার্ক মূলত সবার জন্য, আপনি চাইলে এখানে আপনি আপনার ফ্যামিলি মেম্বার নিয়েও আসতে পারেন, সমস্যা নেই। ছোট বড় সবার জন্য এখানে রাইড আছে। আপনি ভিতরে ঢোকার পর আপনার সব কিছু দেখতে দেখতে আপনার কখন যে সময় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। যেহেতু আমরা সুইমিং পুল প্লাস ৪টা রাইড পেয়েছি, সেক্ষেত্রে আমরা আমাদের রাইডগুলো আগে শেষ করে নেব, তারপর আমরা সুইমিং পুলে প্রবেশ করব। তো ফার্স্ট আমরা, যেহেতু এটা রোলার কোস্টার বলা হয়, কিন্তু এটা এতটা বড় না, তো এটাতে আমরা ফার্স্ট রাইডটা আমরা এখানে দিব, তারপর আমরা পরবর্তীতে দেখি কোনটা দেওয়া যায়। বড় রোলার কোস্টারের তুলনায় এটা কোনো কিছুই না। যেহেতু আমাদের প্যাকেজে ৪টা রাইড আছে, তো এগুলা তো শেষ করতে হবে, এজন্যই আমরা এখানে এটা দিয়ে শুরু করলাম।
তারপরে এই রাইড আমার চোখে পড়লো, তো ভাবলাম যে এই রাইডে যদি উঠি তাহলে উপর থেকে পুরো ম্যাজিক প্যারাডাইসের ভিউটা নেওয়া যাবে। যেহেতু আমরা ৭৫০ টাকার প্যাকেজটা নিয়েছি, তো আমাদেরকে ৪টা রাইড দিতেই হবে। তো আপনারা চাইলে ছোট প্যাকেজ আছে ৬৫০ টাকা, যেটার সাথে মেবি ২টা রাইড আছে। তো আপনি চাইলে ওইটাও নিতে পারেন, কারণ এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় যেটা সেটা হলো সুইমিং পুল। তো সুইমিং পুল সাথে ২টা রাইড ৬৫০ টাকা, মোটামুটি খারাপ না, ভালোই। এই রাইড শেষ করে সামনের দিকে যাওয়ার পথে দেখলাম নৌকা, তাই সবাই বলতেছে যে নৌকায় উঠবে। তারপর নৌকায় সবাই মিলে উঠে বসলাম। নৌকাতে মোটামুটি ভালোই মজা পাইছে। তারপর আর দেরি না করে আমরা চলে গেলাম ডাইনোসর পার্ক। ডাইনোসর পার্কে আপনার প্রবেশ করতে কোনো টাকা লাগবে না, এটার সাথেই অ্যাড করা আছে এই প্যাকেজে। আপনি যখন ডাইনোসরগুলো দেখবেন তখন মনে হবে যে আপনি বাস্তবে দেখতেছেন, মানে এতটাই সুন্দর এবং ওদের অঙ্গিভঙ্গিগুলো মনে হয় যে একদম বাস্তবে আপনি দেখতেছেন। আপনি এই ম্যাজিক প্যারাডাইসে চাইলে আপনার ফ্যামিলি মেম্বার অথবা ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনি আসতে পারেন। এই পার্কে ছোট বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে যেটা আমি এই ভিডিওতে তুলে ধরতে পারি নাই, কারণ অলরেডি দুপুর হয়ে গেছে। তাই আমরা আর বেশি সময় নষ্ট না করে আমরা চলে গেলাম সুইমিং পুলে, কারণ এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো সুইমিং পুল। তাই এখানে যদি আমরা ২-৩ ঘন্টা না থাকতে পারি তাহলে জিনিসটা কেমন দেখা যায়। তাই চলে আসলাম সুইমিং পুলে। তো আমরা সুইমিং পুল থেকে চলে আসলাম, কারণ সুইমিং পুলে প্রায় আমরা ২ থেকে ৩ ঘন্টা ছিলাম।
তো এটার থেকে আর বেশি থাকা সম্ভব না, কারণ সুইমিং পুলের পানির কালার একদমই চেঞ্জ হয়ে গেছে। তাই চিন্তা করে দেখলাম যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। তারপর আমরা ম্যাজিক প্যারাডাইস থেকে বের হয়ে চলে আসলাম বাইরে। তো আমাদের অনেক খিদা লাগছে, আমাদেরকে এখন দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। এখন প্রায় ৩টার উপরে বাজে। তো আপনারা যখন ম্যাজিক প্যারাডাইস থেকে বের হবেন তখন এটার সামনে কয়েকটা রেস্টুরেন্ট পাবেন। তো ওখান থেকে আপনি যে কোনো হোটেলে আপনি খাওয়া দাওয়া করতে পারেন। আমরা মূলত এখানে প্যাকেজ নিয়েছি, তো আপনি চাইলে এখান থেকে প্যাকেজ নিতে পারেন। তো আমাদের প্রত্যেকটা প্যাকেজের মূল্য ২০০ টাকা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে একটা অটো নিয়েছি কুমিল্লা রেল স্টেশন যাওয়ার জন্য, কারণ আমাদের ওখান থেকে ট্রেন ধরতে হবে। এখান থেকে আমাদের অটো ভাড়া নিয়েছে ২৫০ টাকা। এখন বলি যারা ঢাকা থেকে আসবেন তারা কিভাবে আসবেন। তো যারা ঢাকা থেকে আসবেন তারা চাইলে তিশা অথবা এশিয়া লাইন বা আপনি চাইলে অন্য যে কোনো বাসে করে আসতে পারেন, কারণ কুমিল্লা আসার জন্য আপনি ঢাকা থেকে যে কোনো বাস পেয়ে যাবেন। কুমিল্লা আসার জন্য ঢাকা থেকে আপনার কাছ থেকে বাস ভাড়া নেবে জনপ্রতি ২০০ থেকে ২৫০ টাকা। আপনি যেখান থেকে আসেন আপনাকে কুমিল্লা বিশ্ব রোড নেমে যেতে হবে। তারপর আপনি ওখান থেকে সিএনজি অথবা অটোতে করে আপনি ম্যাজিক প্যারাডাইস চলে আসতে পারবেন। আপনি চাইলে ঢাকা থেকে ট্রেনে করেও আসতে পারেন। ঢাকা থেকে কুমিল্লা আসার জন্য অনেক ট্রেন আছে। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার কুমিল্লা রেল স্টেশনের ভিউ জাস্ট ওয়াও। আমাদের ট্রেন আসতে আরও ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে। তো এই সময়টা আমরা কুমিল্লা রেল স্টেশনের সৌন্দর্যটা উপভোগ করলাম। সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন চলে আসছে। এখন চাইলেও আমরা আর এখানে থাকতে পারবো না, কারণ আমাদেরকে চলে যেতে হবে। বাট কুমিল্লার রেল স্টেশনের রাতের ভিউটা অনেক সুন্দর ছিল। তো আজকের ব্লগ এ পর্যন্তই। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন কিছু দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।